হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে, যাইয়া দেখো মদিনা, মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার সে কাঁদো তোমরা, দিদার সে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় জালালউদ্দিন সুয়ুতি, হায় হায় জালালউদ্দিন সুয়ুতি, পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীজিকে স্বপ্নে দেখলে, নবীজিকে স্বপ্নে দেখলে হাসর মিজান পাড়ি দিবে হিসাবের বেলা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায় হায় মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।